গোশ ছিল এবং আমাদের কিছু তরি তরকারি ছিল, তাই দিয়ে দিচ্ছি আর কি সকালে, বুঝতে পারছেন। বাড়ি যাবি তো? বাড়ি যাবি তো? তো ওর স্মৃতিশক্তি কিন্তু দেখেন সবকিছু ভালো আছে, সবকিছু বোঝে, কিন্তু ও দেখেন মানে বাড়ি থাকতে চায় না। ও কিন্তু সবকিছু ভালো হয়।
ভাগ্য ভাগ্য
হ্যাঁ ভাই কনে ভাই বাড়ি রে,
আমি তো বাড়িতে আসলি
কালকে বলতি বাড়ি যাস? তো দেখেন ওর স্মৃতিশক্তি সবকিছু ভালো, কিন্তু ওর পাগল বেশে কিন্তু এভাবে রেখে দিয়েছে। দেখেন অবস্থা, ও কিন্তু সবকিছু বোঝে, বাড়ির সবকিছু বোঝে।
নুন নুন
দেখেন অবস্থা। এ চুলির অবস্থা কি? চুল চুলুর আম কেন? এ চুলুর অবস্থা কিন্তু, চুলুর অবস্থা, চুল কাটতে পারিসনি?
ওই ঠিক আছে,
শীতকাল গেটে কাটবি তো বলছে শীতকাল গেলে কাটবে আর কি। আমি যদি দেখি আর অবস্থা কি নোংরা একটা অবস্থা, কিন্তু ওর পরিবেশ দেখেন কি একটা অবস্থা। আরে পাঠার অবস্থা কি? হ্যাঁ
এটা কি মাছ?
এটা জানুয়ারি মাস। দেখেন ও এরম শুনতেছে যে।
আমি পেট করবো।
হ্যাঁ তাহলে খেয়ে বাড়ি চলে যাবি তো? হ্যাঁ রাত্রি কোথায় ছিলি?
ওই ও নাগা দোকানে, ও নাগা দোকানে
হ্যাঁ তাই এখানে ও এরকম রঙের দোকানে হাবিজাবি দোকানে থাকলে হয়?
আমি বাড়ি যাবো
বাড়ি থাকবি, বাড়ি আর কোনোদিন আসবি না, এসব রাস্তা রাস্তা থাকবি না এভাবে, ঠিক আছে তো?
না কেন না বাড়ি তোমার টাকা আছে
হরিপদের দোকানে টাকা পয়সা তো দেখেন ও কিন্তু টাকা পয়সা তুলে একটা দোকানে রাখে। ও বলছে টাকা পয়সা নিয়ে যায় কি হব
আমি নাই, আমার টাকা
কি তোর কি কাজে লাগে? নাকি ভাই দিস, ভাই ভাই দিছি
তুই কিনতে আটা কিনতে আস ধান খাওয়া কিনতে আর কিনতে
ডিম আটা খাবার এগুলো কিনিস? তো দেখেন ও কিন্তু স্মৃতিশক্তি মনে করেন সবকিছু বোঝে এক প্রকার, কোনো সমস্যা নাই।
নুন দাও
কিন্তু সমস্যা হচ্ছে এক জায়গায় যে ও মনে করেন যে আপনার এইভাবে ভবঘুরের মতন ঘুরে বেড়ায় আর কি, রাস্তায় ঘাটে যেখানে সেখানে। ওর মনে করেন যে সবকিছু ভালো ছিল, স্বামী সন্তান মানে স্বামী ছিল আর কি, মানে স্বামী ছিল তাই না,
হ্যাঁ নেই নেই।
স্বামী নেই নি বলছে। দেখেন ও আসলে দেখেন মানুষ অসহায় হইলে কিন্তু অনেক কিছু হয়ে যায়। আমার যতটুকু ধারণা ওর হয়তো এমন কিছু ব্রেন চাপ পড়ছে যার কারণে কিন্তু পাগল বেশি আজকের এই অবস্থা। দেখেন ও কিন্তু ভালো সবকিছু বোঝে, কিন্তু ওর এভাবে মনে করেন মানসিক কোনো প্রেশারের কারণে হয়তো বা এরকম কিছু হয়েছে, যার কারণে দেখেন সবকিছু বোঝে ও। নাম আপনি যা কিছু জিজ্ঞাসা করবেন ও ক্লিয়ার উত্তর দেবে, কিন্তু ওর পরিবেশটা এরকমই। ওর হাতের অবস্থা একদম, নখের অবস্থা কি, ও নখের অবস্থা কি? আর এগুলো এগুলো ফেলে দিবি, এই ফেলে দিবি তো, ফেলে দিয়ে একটু গোসল টোসল করতে হয়, একটু শ্যাম্পু দিতে হয় মাথায়, খেয়ে চলে যাবে, ঠিক আছে?